এই পর্যায়ে আমরা চলুন প্রিয় দর্শক চমৎকার একটি ইসলামী নাশিদ শুনে আসি।
হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়া হেরে মেরে পর্দা খুলে খুলে যায়। ও সে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, ও সে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়। ও সে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, ও সে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। তার ভাবের বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে। তার ভাবের বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে। খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, ঝরে ঝরে যায় ও সে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, ও সে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ের আঁসু গলে ঝরনার পানিতে। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ের আঁসু গলে ঝরনার পানিতে। বিজলি চায় মালা হতে, বিজলি চায় মালা হতে, পূর্ণিমা চাঁদ তার মুকুট হতে চায়। ও সে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, ও সে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে হায়, সারা দুনিয়ার হেরে মেরে পর্দা খুলে খুলে যায়। ও সে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, ও সে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, ও সে আমার কামলিওয়ালা কামলিওয়ালা।
প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার একটি পরিবেশনা আমরা শুনলাম, চমৎকার ইসলামী নাশিদ আমরা আমাদের প্রিয় শিল্পীর কাছ থেকে শুনলাম। আশা করি আপনাদের প্রত্যেকেই ভালো লেগেছে।